আজকে আমরা নুসেবেকে নিয়ে যাচ্ছি একটি স্কুলে যে স্কুলটির নাম হচ্ছে গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় আমরা এখানে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছি আমাদের সাথে একটু পরে নুসেবর বাবাও জয়েন করবে আমাদের সাথে আরও অনেকজন ছিল যারা আমাদের সাথে এসেছে স্কুলটি এতই সুন্দর ছিল যেটা দেখে সত্যি চোখ জুড়িয়ে গেল বিশাল বড় এরিয়া নিয়ে একটি স্কুল এত বড় মাঠ এর আগে আমি কোনো স্কুলে দেখি নাই স্কুলটির চারপাশে যতই দেখেছি ততই ভালো লেগেছে এত সুন্দর একটি স্কুল খুবই ভালো লেগেছে দেখতে স্কুলে আজকে বিদায় অনুষ্ঠান হওয়াতে প্রত্যেকটা বাচ্চা আজকে সুন্দর করে সেজে এসেছে ওদের আনন্দ দেখে সত্যিই খুব ভালো লেগেছে আজকে ওদের আনন্দ দেখে মনে পড়ে গেল আমার সেই ছোটোবেলার স্কুলের কথা যখন আমরাও স্কুলে ঠিক এইভাবে আসতাম এভাবে আনন্দ করতাম আমাদের স্কুলের ইউনিফর্মের কালারটাও ঠিক এটাই ছিল তাই দেখে আরও বেশি মনে পড়ে গেল আমাদের বিদায় অনুষ্ঠানেও আমরা সত্যিই খুব মজা করেছিলাম আজকে এই দৃশ্যগুলো দেখে সত্যি আমার সেই দিনকার কথা খুব বারবার মনে পড়তেছিল প্রত্যেকটা বাচ্চা এত আনন্দ করতেছিল যেটা দেখে সত্যি চোখ ফেরানো যাচ্ছিলো না আজকে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সে কি কী করলো আমরা কেমন আনন্দ করলাম কেমন অনুষ্ঠান দেখলাম সব কিছুই আজকে এই ভিডিওতে তুলে ধরা হবে তো চলুন ভিডিওটি শুরু করা যাক Ajay. Ajay. Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks. I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be. right Things until I'm fucking buried in my grave. Six feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh, yeah, I rap with a certainty. I have a sense of urgency. A message for eternity for everyone internally. I had some people burning me, but now they fucking learn. Build what I want to make Cause I don't give a fuck what you say Yeah, I'ma do shit my way We found a way to go and change, become an advocate. For taking control of your life, go out and battle. And you think you have a dream, then act on it. Get after it, get out your head and fucking capture it. You got one life to master it. Don't give up on your future, we all start losers. We're all late bloomers, gotta settle through the sword. don't give a fuck food. what you say, yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say, yeah, I'ma do shit my way. you

তুমি পড়াশোনা করা এরকম সুন্দর কইরা তুমিও তুমিও এখানে অনুষ্ঠানে যাবা হ্যাঁ তুমি যখন বড় হবা তখন তুমিও এইভাবে অনুষ্ঠান করবা মা তোমার সাথে সাথে যাবো দেখছো কত বাপুরা কত বড়ো বাপুরা সবাই স্কুলে পড়াশোনা করে তুমি করবা না তোমাকেও স্কুলে ভর্তি করাই দিব কয়দিন পরে হ্যাঁ তারপরে সুন্দর করে তুমি এরকম অনুষ্ঠানে যাবা এরকম অনুষ্ঠানে না তুমি দেখছো মা তুমিও বড় হয়ে এইভাবে অনুষ্ঠানে যাবা দেখছো আপুরা কত মজা করে তুমিও বড় হয়ে বান্ধবীদের সাথে এইভাবে মজা করবা ফ্রেন্ডদের সাথে হ্যাঁ আসো দেখো কত সুন্দর করে চুল পাচ্ছে দেখছো তোমার চুল কে বাইথা দিছে এত সুন্দর করে দোলনায় বসবা দোলনায় বসে দোলনায় বসায়া দি বাবুকে একটু দোলনায় বসাবা একটু বসাও

তোমরা নাচ দিবা তোমরা নাচ দিবা আছে কি অনুষ্ঠান ও এসএসসি পরীক্ষার্থীদের ও বাচ্চাদের আমি চলে যাই দুপুর দুইটা বেজে গেছে এখন আবার ঘুমের টাইম তাই চলে যাচ্ছি আর একটু অনুষ্ঠান দেখার ইচ্ছা ছিল কিন্তু নুসেফা ঘুমিয়ে যাবে সেজন্য চলে যেতে হচ্ছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন নুসেবা খুব এনজয় করেছে কারণ এত এত মানুষজন এত গান এত আনন্দ সব কিছু দেখে ও খুব খুশি ছিল পুরোটা সময়ও ঘুরে ঘুরে দেখছিল সবাইকে আজকে এ পর্যন্তই থাকলো আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ